সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং নানা সব আলোচিত বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার পারমাণবিক অস্ত্র ইস্যু বৈঠকে বসছে ইরান, রাশিয়া ও চীন। জানিয়ে দিচ্ছি সামুদ্রিক ইঞ্জিন সহ নানা ধরনের ইঞ্জিন তৈরিতে ইরানের স্বর্ণ নির্ভরতা অর্জন। একের পর এক তৈরি করেই যাচ্ছে অত্যাধুনিক ওয়াটার জেট ইঞ্জিন। জানিয়ে দিচ্ছি ইসরায়েলের দিকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মাঝপথেই সৌদিতে গিয়ে পড়ে। আরও জানিয়ে দেব ইয়েমেনে মার্কিন বাহিনী অতর্কিত হামলা, নিহত আটজন। এবং সর্বশেষ জানিয়ে দিচ্ছি এবার যুক্তরাষ্ট্র থেকে ফিরেই আদালতে প্রবেশ নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকবে। পারমাণবিক অস্ত্র ইস্যু বৈঠকে বসছে ইরান, রাশিয়া এবং চীন। সাম্প্রতিক ইরান এবং রাশিয়া, যেখানে পেজেশকিয়ান এবং পুতিনের একটি বৈঠক হয়, সেখানে তারা দুজন পারমাণবিক অস্ত্রের উপর সই করেন এবং যে কোনো দেশের উপর হামলা হলে দুই দেশের সম্পর্কতা দৃঢ় করার বিষয়ে বৈঠক করেন। পরমাণু ইস্যুতে রাশিয়া ও চীনের সঙ্গে মস্কোতে বৈঠকে বসতে যাচ্ছে ইরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি বলেন, পরমাণু সংক্রান্ত বিষয়ে ইরান, রাশিয়া এবং চীনের মধ্যে একটি ত্রিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হতে চলছে। খবর ইরানার। সাম্প্রতিক সংবাদ সম্মেলনে বাঘাই বলেন, আমরা শীঘ্রই নতুন ইইউ পররাষ্ট্রনীতি কর্মকর্তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের একটি বৈঠক করব। তিনি আরও বলেন, আজ এবং আগামীকাল মস্কোতে আমাদের ত্রিপক্ষীয় বৈঠক রয়েছে। বৈঠকে চীন, রাশিয়া এবং ইরান পারমাণবিক সমস্যা, জেএসিপিএ এবং রেজলিউশন দুই হাজার দুইশো একত্রিশ সম্পর্কিত বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হবে। জেসিপিওএ মূলত একটি চুক্তি যা দুই হাজার পনেরো সালে ইরান জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থানীয় সদস্য এবং জার্মানির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। তবে দুই হাজার আঠারো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবৈধ চুক্তি আখ্যা দিয়ে এটি থেকে বেরিয়ে আসেন। এরপর রাশিয়া, যুক্তরাষ্ট্র, জার্মানি, চীন, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স দুই হাজার একুশ সালের এপ্রিল থেকে চুক্তিটি পুনর্বহাল করার জন্য ইরানের সাথে আলোচনা করে। জেসিপিএ রক্ষার জন্য এই আলোচনা মূলত শুরু হয়েছিল দুই হাজার একুশ সালের এপ্রিলে অস্ট্রিয়া রাজধানী ভিয়েনায়। তবে ইরানের উপর আরোপিত সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করার ক্ষেত্রে ওয়াশিংটনের কঠোর অবস্থানের কারণে আলোচনাটি স্থবির হয়ে পড়েছিল।
ইরানের সাথে আলোচনা করে। জেসিপিএ রক্ষার জন্য এই আলোচনা মূলত শুরু হয়েছিল দুই হাজার একুশ সালের এপ্রিলে অস্ট্রিয়া রাজধানী ভিয়েনায়। তবে ইরানের উপর আরোপিত সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করার ক্ষেত্রে ওয়াশিংটনের কঠোর অবস্থানের কারণে আলোচনাটি স্থবির হয়ে পড়েছিল।